দেখুন বন্ধুরা, কী হারে ঝোড়ো হাওয়া বইছে। কৃষ্ণনগরে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন কিভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘ গর্জন করছে। বাইরের প্রকৃতি কত সুন্দর এবং এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পুচুমার খুব কষ্ট হচ্ছে। তা বলে না, কথায় আছে, ভগবান একটু বৃষ্টি দিলে পরে সব শান্ত হয়ে যায়। সেই তো দেখুন, ভগবান চাইলে সব কিছুই হয়। বাইরের প্রকৃতি দেখুন কত সুন্দরভাবে। মনোরম পরিবেশ।